দেখো আমার ওখানে এসে
নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তোমরা প্রত্যেকদিন সকালবেলায় ব্লগগুলো দেখতে পারো। আজকে সন্ধেবেলাতে ব্লগ বানাচ্ছি। তো আজকে এখন মুড়ি টুড়ি মাখা হবে, পাপা সিঙ্গারা নিয়ে এসছে, তো ভাবলাম তাহলে একটা ব্লগ বানাই, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
ওর ভিতরে কি চানাচুর নাকি?
না বা
বাদাম, এটা বাদাম দিয়ে করো তাহলে,
খাবো তো মুড়ে যাবে, উঠে আসো, ওখানে চেয়ার নিয়ে আসো, অল্প করে খাও।
গরম বাদাম।
অটোমেটিক যেন হয়ে যাচ্ছে, তুমি কাজের চিন্তা করছো না, মাথাটা কাজ করছে না।
আর একটা বাটি আনিস, সিঙ্গারাটা ঢালবো। তো চিন্তা কর,
দেখো চেয়ার নিয়ে আসো, দেখো অল্প করে খাও।
মুড়ি খেতে ইচ্ছে হচ্ছে
খাও অল্প করে ইয়ে দিয়ে, সিঙ্গারা দিয়ে।
হুম, খাও।
তাও তুমি অনেক ভালোই ঘুমিয়েছো।
ঘুমাচ্ছে, আমার
কেমন যেন।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ঘুমটা হচ্ছে না।
পাপা এখন মুড়ি মাখাচ্ছে।
কিন্তু হবে না তো মুড়ি মাখানো, এই দেখো একটা
কেন এটা দিয়ে হাত দিয়ে করো না, এরকম করো হয়ে যাবে।
হয়ে যাবে।
অনেকগুলো মুড়ি নিয়েছো তুমি।
হুম, এবার হাতের বেটা
নিচে রাখুন চা।
প্লাস্টিকটা ফেল। হুম
ছোটু চা করে এনেছে পাপার জন্য, আর আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে।
হুম, না না, আচ্ছা আচ্ছা,
কিশমিশ
এইটা দিয়ে ভালো লাগবে না মুড়ি মাখালে।
হ্যাঁ
এক গাদা কিশমিশ খেজুর প্রসাদ দিলে তো ওগুলো খেয়ে খাক না খেয়ে ঘুরে তো দাঁড়াবাই।
হ্যাঁ, হুম,
আরে দিনের পরে যেমন রাত আছে, রাতের পরে আবার দিন আছে।
হুম, চালো।
টাটা দাও।
হুম, কি আর না এমনি খাও।
এ মানে মশাই,
এ নাও
ওখান থেকে গেল, ওখান থেকে গেল
হুম হুম,
আমা,
কেন? জন্মবাড়ির কাজ তার টাকা না, তরকারি নিয়ে গেল।
এটা কার আমার
না নাও মুড়ি, তুমি মুড়ি
নিয়ে যাবে।
তরকারি
হুম,
তোরটা তুই নিয়ে নিয়েছিস, সেটা তাহলে আমার। ওই চানাচুরটাই আনতে হবে, এই চানাচুরটা দিয়ে ভালো লাগবে না খেতে মুড়ি।
টিফিন চানাচুরও ভালো লাগে।
ওখানে টিফিন চানাচুর ছিল না তো।
আগে মুড়ি খেতাম টিফিন চানাচুর, খেতে ইচ্ছা করতো।
কটা করে নিল সিঙ্গারাগুলো? 5টা করে।
6 টাকা।
আলুর চপ আনলে ভালো হতো।
আমি তো এখানে এই লোকের দোকানে ভালো না, পচা পাচ্ছে তেল টোটো যাচ্ছে, প্রায় সিঙ্গারা দোকানটা নতুন, ঘড়ি মড়ি নতুন দোকান হতে পারতো, বুঝলেন না। কয়েকদিন হলো
চা মুড়ি সিঙ্গারা সব খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা বসে টসে রয়েছি, সারাদিন আর কোনো কাজ বাজ নেই এখানে। আর সন্ধ্যেবেলা মানে বিকেল থেকে তো এখানে বেরোনো যায় না, অন্ধকার চারিদিকে, সারাদিনও বেরোনোই হয় না। মানে এক মাস আমরা এখানেই ঘরের মধ্যেই আছি, কোথাও যাওয়া হয় না। তো বাইরেটা এখন মানে আমরা যে জায়গাটায় রয়েছি না, এখানে পুরো ফাঁকা মাঠ, পাশে একটু দুটো বাড়ি ঘর আছে, কিন্তু কেউ কারোর বাড়ি অতটা সেইভাবেই যাওয়া আসা নেই। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তোমরা তো দেখতেই পেলে আজকে কী দিয়ে খেলাম, সব কিছু একসাথে। আসলে না ভাত খাওয়ার কোনো মানে জায়গা নেই পেটে, যেহেতু সিঙ্গারা খেয়েছি তো সিঙ্গারাটা খেয়ে পেটটা পুরো ভর্তি ছিল। সিঙ্গারা আমি একদম খেতে পারি না, কেমন যেন মানে গ্যাস গ্যাস হয়ে যায়। তো অল্প কটা ভাত, মাছ, ঝিঙে বাটা আর পুঁই শাকের তরকারি। আমি ভেবেছিলাম শুধু মাছটাই খাবো আর পুঁই শাকের তরকারি, কিন্তু অল্প কটা ভাত দিল পাপা। তো আর মা শুধু তরকারি খেয়েছে, মা ভাত খায়নি। তো চলো তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এগিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট ভালোবাসা খুব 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 দরকার। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।